আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি একেবারে ব্রিগেডের প্যারেড মাঠে, আর সেখানে কিন্তু বহু দূর দূরান্ত থেকে হিন্দু সনাতনীরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন। আগামীকালই কিন্তু শুরু হতে চলেছে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, আর এই মুহূর্তে প্রস্তুতি একেবারে তুঙ্গে। চলুন দেখে নিই সেই প্রস্তুতি।
योगाचार्य श्री ओम प्रकाश मस्करा जी द्वारा संकलित गीता के मुख्य मुख्य श्लोकों का संकलन गीता सार के नाम से प्रकाशित हुआ है। ये वेद प्रचार ट्रस्ट के माध्यम से पाँच हजार पुस्तकों को हमारे साधु समाज वर्ग के लिए उपलब्ध कराया गया है। हम वेद प्रचार ट्रस्ट और श्री ओम प्रकाश मस्करा जी के बहुत आभारी हैं। धन्यवाद। अलग अलग संस्थानों द्वारा श्रीमद् भागवत गीता के हजारों नहीं लाखों पुस्तक हिंदू समाज में बांटने के लिए उपलब्ध कराए गए। कई संस्थाएं अपनी सारी व्यवस्था लगाकर और समर्पण भाव से समाज में श्रीमद् भागवत गीता के प्रति जागृति फैलाने के लिए उत्सुक है। इसी क्रम में हमारा ये अगला प्रयास है जो पद्यानुवाद फॉर्म में दिया गया है और ये गीता मनीषी स्वामी श्री ज्ञानानंद जी महाराज द्वारा ही संकलित किया गया है, जो हमारे कल के प्रोग्राम में यानी सात दिसंबर दो हज़ार छब्बीस को होने वाले पाँच लाख कंठों द्वारा गीता पाठ महोत्सव का एक हिस्सा है। धन्यवाद।
এটা মহামিলনের জন্য ডাকা হচ্ছে সমস্ত সনাতনী ভাই বন্ধুদের। শ্রীমদ্ ভগবদ গীতা সবার জন্য, পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণের জন্য, মানব জীবনের যত প্রশ্ন, উত্থান পতন সমস্ত শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে নিহিত আছে। বর্তমান ভারতবর্ষের অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের মধ্যে যে ভেদাভেদ, আমাদের মধ্যে যে মতানৈক্য, আমাদের মধ্যে যে বিচ্ছিন্নতাবাদ, একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতাকে কেন্দ্র করে আমরা একতা হব। তারই আহ্বান জানানো হচ্ছে। এখানে জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক দল মত নির্বিশেষে সবাইকে আমরা ডেকেছি, সবাই আসবেন।
এতক্ষণ পর্যন্ত তিন লাখের লোকের একটা অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে আমাদের হিসাব অনুসারে, এটা প্রায় পাঁচে পৌঁছে। এটা মসজিদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, মন্দির হবে মসজিদ হবে তাতে কোনো আমাদের কোনো বাধাও নাই, আপত্তিও নেই।
হুমায়ুন কবির, কি বলবেন?
খালি বাবরিটার নামটা চেঞ্জ করলে ভালো হতো আর কি। এই স্বাধীনতার পরে উনিশশো সাতচল্লিশ সালের পরে আমাদের কতগুলো মসজিদ ছিল, এখন কত হাজার মসজিদ তৈরি হয়ে গেছে, কত মন্দির ছিল, এখন কত হাজার মন্দির তৈরি হয়ে গেছে। তাহলে আমাদের আপত্তির কিছু নেই।
ছাব্বিশের আগে এই রকম ধরনের হিন্দুদের মধ্যে জাগরুকতা আসছে, কি বলবেন? এটা কি কিছু প্রভাব পড়বে?
না, এটাতে হিন্দুদের মধ্যে জাগরণে না, হিন্দুরা যে আমাদের যে কুসংস্কার, আমাদের মধ্যে যে ভেদাভেদ, সেগুলো দূরীভূত হওয়া খুবই দরকার। বর্তমান যুগে একতাবদ্ধ হওয়া দরকার। একতাবদ্ধ বিচ্ছিন্ন হলে যা হয় তা আমাদের যুগ ভারতবর্ষ যুগে যুগে পরাধীন হয়েছে, একমাত্র এই কারণেই হয়েছে। তার জন্য একতাবদ্ধ সনাতনী ভাইদের হওয়ার জন্য আহ্বান। সেই সঙ্গে সঙ্গে শ্রীমদ্ ভগবত গীতা খালি আমাদের সবার মন্দিরে আছে, পঠন পাঠন নয়, গীতার মধ্যে যে বিষয়বস্তু আছে, গীতার মধ্যে যে প্রেরণা আছে, সেটাই আমাদেরকে গ্রহণ করার জন্য আমরা আবেদন জানাই।
হিন্দু যোগদান কিন্তু দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এই যুব সমাজ একদিন জেগেছিল আমাদের শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে ঊনবিংশ শতাব্দী। তার জন্য শ্রীমদ্ ভগবত গীতাকে যুব সম্প্রদায়কে বেশি আহ্বান জানিয়েছি আমরা। যুব সম্প্রদায়ের মধ্যে যে ভ্রষ্টাচার, যুব সম্প্রদায়ের মধ্যে যে বিচ্ছিন্নতা, যুব সম্প্রদায়ের মধ্যে যে দৈন্যতা, শারীরিক মানসিক সমস্ত মত পথের মিলন হচ্ছে শ্রীমদ্ ভগবত গীতা।
আগামীকালের এই বিশাল কর্মযজ্ঞ নিয়ে কি বার্তা দেবেন?
আমরা সমস্ত সনাতনী মা ভাই বোন, রাজনৈতিক দলমত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান জানাচ্ছি এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত হওয়ার জন্য।
আগামীকালের এই বিরাট কর্মযজ্ঞকে ঘিরে আমরা বিভিন্ন সংগঠন, বিভিন্ন যারা হিন্দু সনাতনী প্রচারক রয়েছে, তারা কিন্তু সবাই শ্রীমদ্ ভগবত গীতা বিতরণ করছে,
সবাইকে আমরা দেখেছি, সবাই এসেছেন। শ্রীমদ্ ভগবত গীতাকে কেন্দ্র করে সমস্ত শ্রেণীর মানুষ এসেছেন, এটাই আমাদের বড় প্রাপ্তি।
তারা কিন্তু গীতা বিতরণ করছে, মানুষের কাছে পৌঁছে দিচ্ছে।
এবং এটা ডেকেছে একমাত্র কিছু সাধু সন্ন্যাসী।
কি বলবেন?
আমরা কিছু সাধু সন্ন্যাসী আহ্বানে এত মানুষ আসছেন, এটা আমাদের বিরাট প্রাপ্তি।
আচ্ছা, এই যে গীতার বিতরণ এবং মানুষের কাছে আরো পৌঁছে দেওয়া, এটাকে কিভাবে দেখছেন?
এটা তো মানুষের, আমরা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে গীতা পাঠ ঘরে ঘরে, এই স্লোগান নিয়ে প্রত্যেকটা বাড়িতে পৌঁছে যাবে।
हमारे मुख्य अतिथि के तौर पे बागेश्वर बाबा जी आ रहे हैं, रामदेव बाबा जी रहेंगे, साध्वी रितंभरा जी रहेंगी और इस पूरे आयोजन के जो मेन कर्ता धर्ता हैं हमारे गयानंद महाराज जी स्वामी, जिनका आप लोग भी नाम सुने होंगे, उनको गीता मनीषी का उपाधि भी पूरे भारतवर्ष में गयानंद महाराज जी को ही मिला है। और उनके जो नीचे है आयोजक में पद्म श्री कार्तिक महाराज जी हैं, हमारे सनातन संस्कृति संसद हमारा जो समिति है उनके अध्यक्ष हैं और सारा उन्हीं के देखरेख में ये कार्य किया जा रहा है। पुरी से, वैष्णो देवी से, केदारनाथ से, सभी जगह से साधु लोग आ रहे हैं। और हम लोगों को जिस तरीके से बोला गया है कि पाँच हजार से ज़्यादा साधुओं का जमवाड़ा यहाँ आज रात तक में से यहाँ पूरी गीता तो देखिए हिंदू धर्म का सबसे परम गीता, हमारा गीता का हम लोग कसम खाते हैं।
हम देख रहे
तो गीता का कसम क्यों खाते हैं? क्योंकि अपने हिंदू धर्म में गीता को ही हम लोग सर्वश्रेष्ठ मानते हैं। और गीता जो है हम लोग जो दे रहे हैं, युवाओं को प्रेरणा मिले इससे, इस कार्यक्रम के प्रति, और चेतना जगे युवाओं में और अधिक से अधिक युवा आए और हिंदू धर्म, सनातन धर्म बोलिए चाहे हिंदू धर्म बोलिए, उसमें अपना योगदान दे। और संस्कार जो होता है ये इस तरह का कार्यक्रम करने से ही युवाओं में आएगा। हम लोग भी हिंदू धर्म से जुड़े हुए हैं तो कम से कम हिंदू धर्म के लिए तो हम लोग कुछ ना कुछ करते ही रहेंगे। और बंगाल को अगर आपको बचाना है तो भगवा लहराना होगा।
हैं।
দেখুন, এটা আমাদের আবেগের বিষয়, আমাদের অস্মিতার বিষয়, এটা আমাদের রক্তের বিষয়। এখানে না তো কোনো রাজনীতি আছে আর না তো কোনো কেউ কাউকে বিষয় আছে। আমাদের পিতৃকুল, মাতৃকুল, বাপ ঠাকুরদা, ঋষিমুনির যে দেশ, তাদের রক্তে গীতা, তাদের রক্তে সনাতন রয়েছে। এখানে কোনো রকম রাজনৈতিক লেশমাত্র নেই। সনাতনী মানুষ সবসময় এত বড় তাদের একটা আয়োজন হচ্ছে, প্রত্যেকেই গর্ববোধ করছেন। পাঠের আগে এর পরিবেশ কীরকম রচনা হয়েছে সেটা দেখার জন্য আজকে প্রায় দশ হাজার মানুষ মাঠের মধ্যে এসেছে। তো আমরা তো সকাল থেকেই দেখছি প্রচুর মানুষের আনাগোনা হচ্ছে, অনেক মানুষ আসছেন, প্রচুর গাড়ি করে করে মানুষ আসছেন, বাসে করে মানুষ এসছেন দেখবার জন্য। এই যে একটা নিজের জিনিস, সবাই এটা মনে করছে এটা আর অন্য কিছু না, এটা আমার কোনো কিছু হচ্ছে, এটা আমার একটা নিজস্ব অস্মিতা। এই বিষয়টাকেই মানে সবাই নিজস্ব বোধ করছে, তার টানে মানুষ আসছেন, আরও কালকে আসবেন।
এটা তো সত্যি গর্বের কথা। সাধুদের জন্যই কেবলমাত্র মঞ্চের ব্যবস্থা আছে। তিনটি মঞ্চ রচনা হয়েছে। একটা মূল মঞ্চ হচ্ছে পার্থসারথী মঞ্চ, যেখানে প্রায় দুশো সংখ্যক সন্ত থাকবেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সন্তরা আসছেন। আমাদের গীতা মনীষী জ্ঞানানন্দজি মহারাজ, আমাদের বাগেশ্বর ধাম, তারপর সাধ্বী ঋতম্ভরা, এরকম রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, কাঠিয়া বাবা পরম্পরা, গৌড়ীয় মঠ, বিভিন্ন পরম্পরা সন্তরা থাকবেন এবং প্রায় আটটি রাজ্য থেকে সন্তরা আসছেন, তো তাদেরও সব এখানে থাকবেন। এবং বাকি আরও প্রায় দু হাজার সন্ত আসছেন, তাদের প্রত্যেককে আমরা স্বাগত করছি এবং তাদের জন্য মঞ্চের মূল মঞ্চের দুদিকে দুটি মঞ্চ রচনা হয়েছে। একটি মঞ্চের নাম হচ্ছে শ্রীমন মহাপ্রভু মঞ্চ, আর একটি হচ্ছে শঙ্করাচার্য মঞ্চ। এখানেও সাধুরাই খালি থাকবেন। আর গভর্নরজির আসার কথা আছে, মাননীয় আমাদের মহামহিম গভর্নর তিনি আসবেন, তিনি মূল মঞ্চে। ওটা দিয়ে আমাদের কোনো অত মাথা ব্যথা নেই, কারণ কে কার মসজিদে নিজস্ব জমিতে নিজস্ব তাগিদে করতেই পারে। আমাদের স্বাধীন ভারতবর্ষ, আমাদের সংবিধান সকলকেই তার মন্দির, মসজিদ, গির্জা উপাসনার অ্যালাউ করে। একটাই আপত্তি আছে, সেটা হচ্ছে বাবর নাম নিয়ে, যেটা যার সঙ্গে আমাদের সনাতন ধর্মের অনেক মা বোনেদের রক্ত এবং তাদের সম্মানহানির ইতিহাস তার সঙ্গে জড়িত রয়েছে। অনুরোধ করছি যে এরকম ধরনের একটা বিষয়কে খুঁচিয়ে তুলে, যাকে বলে ইতিহাসের সেই পুনরাবৃত্তি, একটা যাকে বলে কালো দিককে স্মরণ না করিয়ে আগামী প্রজন্মের কাছে আব্দুল কালামের মতন এরকম বিখ্যাত মানুষের নাম জড়িত কোনো সংস্থান তৈরি হোক, মসজিদ হোক, যেখানে মানুষ এসে তার সম্পর্কে যখন জানতে চাইবে আগামী প্রজন্ম আজ থেকে একশো বছর দুশো বছর পরে, তখন তারা গর্বে গর্ববোধ করবে। এরকম একটা ইতিহাস যদি রচনা করবার ইচ্ছাই হয় কারোরই, সে হুমায়ুনজিরই হোক আর যারই হোক, তিনি যেন এই দিকে একটু চিন্তা করেন। আর যদি বাবর নামই করতে হয়, আমরা সাধু সন্তরা এর প্রতিবাদ করছি, আগামী দিনে আমরা আইনি পথে এর প্রতিবাদ করব।
কালকে এত বড় একটা মহাযজ্ঞ, আজকের দিনে দাঁড়িয়ে এখান থেকে কি বার্তা দেবেন হিন্দু সনাতনীদের জন্য?
সনাতন ধর্মের মানুষ মানে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষ, এখানে যেরকম শিখ, বৌদ্ধ, জৈন, তারপরে আমাদের লামা, আমাদের দার্জিলিং থেকে অনেক লামা সাধু এসেছে। লামা অর্থাৎ সনাতনী পরম্পরা, যেটা অরিজিন ভারতবর্ষের রক্তে যাদের আমরা সনাতনী, প্রত্যেক, এমনকি মুসলমান সমাজেরও অনেক প্রতিনিধি কালকে আসবেন। তাই সকলকে কাল স্বাগত। আমরা এখানে ভারত আত্মা শ্রীমদ্ ভগবদ গীতাকে সমুচ্চারিতভাবে পাঠ করব এবং ভারতীয় অস্মিতার এখানে গর্ববোধ করব। এইটাই হচ্ছে আমাদের কালকের উদ্দেশ্য। বিবিধার বিবিধের মধ্যে যে ঐক্য, সে ঐক্যের মঞ্চ হচ্ছে কালকের গীতা পাঠের মঞ্চ।